বেড়ি। তারে ধরতে পারলে মন বেড়ি। আমি দিতাম পাখির পা। ওরে মন কেমনে আসে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আছে যায়। ওছে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আছে যায়।
তারে ধরতে পারলে মন বেড়ি।
আরে ধরতে পারলে মন বেড়ে।
আমি দিতাম পাখির পা।
পাখি কেমনে
হরি হরি।
ওছে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আছে যায়। ওছে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আছে যায়।
আট কুঠুরি নয় দরজায় আটা, মাঝে মাঝে ঝড়।
কুঠুরি নয় দরজায় আটা, মাঝে মাঝে ধার চাকাটা।
আট কুঠুরি নয়। ও মায়েরা, আমাদের যদি টাকা একটু বেশি হয়ে যায়, লক্ষ্য করবেন, টাকা যদি বেশি হয়, বিশেষ করে আমরা পশ্চিমবঙ্গের মানুষরা যেটা করে থাকি, টাকা একটু বেশি হয়ে গেলেই আমরা একতলা বাড়ি আর রাখি না, দোতলা করে ফেলি। আবার যদি দেখি টাকা আরো বেশি হয়েছে, তিনতলা। গরম হচ্ছে, টিনের শেড, সারা বাড়িতে একেবারে ঝকঝকে পাথর বসিয়ে একেবারে চকচকে চকচকে করে ফেলে।
ঠাকুর ঘরে পাথর, বাথরুমে পাথর, সারা বাড়িতে পাথর, চারিদিকে পাথর। লক্ষ লক্ষ টাকা খরচা করে বাড়ি তৈরি করে। কিন্তু প্রশ্ন মায়েদের কাছে, আপনারা যখন বাপের বাড়ি যাবেন, ওই লক্ষ টাকার তৈরি বাড়ি কি নিয়ে যেতে পারবেন? বাপের বাড়ি যখন যাবেন, আপনার ওই লক্ষ টাকার তৈরি বাড়ি নিয়ে যেতে পারবেন? পারবেন না। কিন্তু কি আশ্চর্য বিষয় দেখুন, ভগবান আমাদের যে বাড়িটা দিয়েছে সে বাড়িটা কিন্তু চারতলা না, একেবারে আটতলা। আটতলা বাড়ি। সবার উপরে রয়েছে সহস্রদল পদ্ম, আর সবার নিচে কুলকুণ্ডলিনী শক্তি। সবার উপরে সহস্রদল পদ্ম, ঠিক তার নিচে দুটো ভ্রুর মাঝখানে, যেখানে আপনার টিপ পরেন, সিঁদুর পরেন, এই দুটো ভ্রুর মাঝখানে রয়েছে একখানা পদ্ম, কণ্ঠে রয়েছে একটা পদ্ম, হৃদয়ে রয়েছে একটা পদ্ম, নাভিতে একটা পদ্ম, নাভির নিম্নে একটা পদ্ম, আর মেঢ্র মূলে মেঢ্র অগ্রে। এই আটটা পদ্ম চিন্তা করা হয় আমাদের দেহের মধ্যে, যেটা যোগ সাধনায় হয়, যেটা বাউল সাধনায় হয়, যেটা দেহতত্ত্বের সাধনায় হয়। এই যে আট তলা বাড়ি, অর্থাৎ আটটি পদ্ম, আটতলা বাড়ি। আর আশ্চর্য বিষয়, আপনি যখন যেখানে যাবেন সেই আটতলা বাড়ির সঙ্গে নিয়েই যেতে পারেন। এই দেখুন কীর্তন শুনতে এসেছেন, আপনার ওই আটতলা দেহ কিন্তু, বাড়ি কিন্তু আপনি নিয়ে এসেছেন, দেহ বাড়ি আটতলা। আর সে বাড়ির দরজা কটা? নটা দরজা, নটা নটা, নয় দরজা বিশিষ্ট ঘর। মিলিয়ে নেন, দুই চোখের দুই ছিদ্র, কানের দুই ছিদ্র, নাকের দুই ছিদ্র, মুখের ছিদ্র, পায়ু আর উপস্থ। এই যে নটা ছিদ্র আমাদের দেহের মধ্যে রয়েছে, নটা ছিদ্র হলো নটা দরজা। আর আমাদের দেহের এই অচিন পাখিটা যখন চলে যায়, এই নটা দরজার কোনো না কোনো দরজা দিয়েই কিন্তু যায়। বুঝবেন কি করে? কেউ যখন মারা যাবে, একটু ভালো করে লক্ষ্য করবেন, কেউ যখন মারা যাবে দেখবেন যদি চোখ দুটো বড় বড় করে মারা যায়, মানে চক্ষু বিস্ফারিত, তাহলে বুঝবেন ওই চোখের মধ্য দিয়ে তার অচিন পাখিটা চলে যায়। যদি দেখেন কান থেকে রক্ত বের হয়েছে, তাহলে বুঝবেন কানের মধ্য দিয়ে গেছে। যদি নাকের মধ্য দিয়ে রক্ত বের হয়, নাক দিয়ে গেছে। মুখ হা করে মারা গেছে, তাহলে বুঝবেন মুখের মধ্য দিয়ে গেছে। আর যদি দেখেন মৃত্যুর সময় পায়খানা করে ফেলেছে কিংবা প্রস্রাব করে ফেলেছে, তাহলে বুঝবেন ওই দরজা দিয়ে তার অচিন পাখি চলে গেছে। আট কুঠুরি নয় দরজায় আটা, মাঝে মাঝে ঝড় কাকা,
আট নয় দরজা মাঝে মাঝে ঝড় কাকা।
আবার তার উপরে সদর কোঠা,
তার উপরে সদর কোটা,
আবার তার উপরে সদর কোঠা,
তার উপরে সদর কোটা,
আছে আয়না মহন্তা।
পাখি কেমনে আছে যায় ওঠে খাঁচার ভিতর, অচিন পাখি কেমনে আছে যায় ওঠে খাঁচার ভিতর, অচিন পাখি কেমনে আছে যায়।
নিতাই গৌর হরি হরি। মন তুই রইলি খাঁচারি আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। মন
মনে তুই রইলি খাঁচারে আছে, খাঁচা যে তোর কাঁচা বাজে।
মন তুই রইলি। ওরে মন, যে খাঁচাটাকে প্রতিদিন দামি দামি শ্যাম্পু মাখালি, দামি দামি সাবান মাখালি, যে দাঁতগুলোকে পরিষ্কার রাখার জন্য দিনে দুইবার, ডাক্তারবাবু বলছে দিনে দুইবার ব্রাশ করবেন, সকালে একবার করবেন, ঘুমাতে যাবার আগে একবার ব্রাশ করবেন। দাঁত ধবধবে থাকবে, পোকা লাগবে না। কিন্তু আশ্চর্য বিষয়, যদি দাঁতে একবার পোকা লেগে যায়, আপনি চারবার ব্রাশ করলেও কিন্তু পোকা যাবে না। যতক্ষণ না উপরে ফেলে দেবেন, রাতের ঘুম কিন্তু আপনার কেড়ে নেবে। যার দাঁত পোকা লেগেছে সে বোঝে, আমার লেগেছিল আমি জানি যে কি কষ্ট। দাঁতে যদি পোকা লেগে যায়, আপনি চারবার ব্রাশ করলেও যাবে না বাবা, ও দাঁত তুলে দিতে হবে। তাহলে যে দেহটাকে নিয়ে আমরা গর্ব করি, যে দেহটাকে নিয়ে অহংকার করি, দেখবেন আজকের দিনে একজন মহিলা যদি দেখতে সুন্দরী হয়ে যায়, বিউটি পার্লার থেকে এসেছে, বাড়িতে এসে ড্রেসিং আয়নার সামনে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে মনে মনে চিন্তা করছে, আমার চেয়ে সুন্দরী এ জগতে আর কেউ নেই, আমি যেখানে দাঁড়াবো 10টা ছেলে পেছনে লাইন দিয়ে দেবে, মনে মনে চিন্তা করছে। আরে বাবা, আজকে দেখতে আপনি সুন্দর আছেন, আপনার চামড়া টান টান আছে, এই জন্য গর্ব করছেন। একদিন কিন্তু আপনার ওই টান টান করে চামড়া কিন্তু কুকড়ে যাবে, যাবেই যাবে। আর যেদিন চামড়া কুকড়ে যাবে, যেদিন আপনি কানে কম শুনবেন, চোখে কম দেখবেন, এই দেহটা যেদিন ঝরঝরে হয়ে যাবে, দেহের মধ্যে থাকা অচিন পাখিটা মনে মনে চিন্তা করবে, এই যে আরে বাবা, তোমরা তো দুর্গা পূজার সময় পুরানো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরো, মুসলমানরা ঈদের সময় নতুন পোশাক পরে, পুরানো পোশাক ত্যাগ করে। তো আমারও তো ইচ্ছা হয় ঝরঝরে দেহে কেন থাকবো, এটাকে ত্যাগ করে আমি নতুন দেহ ধারণ।
যে দেহের আপনি গর্ব করছেন, যে দেহের অহংকার করছেন, দেহটাকে একদিন ছেড়ে চলে যেতেই হবে। হাজার চেষ্টা করলেও পারবেন না, ধরে রাখতে পারবেন না। আজকে রক্ত গরম আছে, আপনি অহংকার দেখাচ্ছেন, আপনি গায়ের জোর দেখাচ্ছেন, রক্ত প্রত্যেকের ঠান্ডা হবে, একদিন না একদিন ঠান্ডা হবে। আর সেদিন চলে যেতে হবে এই দেহ ছেড়ে। মন তুই রইলি খাঁচারি আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে। মন
তুই রইলি খাঁচারে আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে।
ওরে কোন দিন খাঁচা পড়বে খসে রে,
কোন দিন খাঁচা খুঁজবে পড়ে রে।
ফকির লালন ভেবে
পাখি কেমনে আছে যায় ওঠে খাঁচার ভিতর, অচিন পাখি কেমনে আছে যায় ওঠে খাঁচার ভিতর, অচিন পাখি
কেমনে আসে যায়।